মা'কে হাসপাতালে ভর্তি করিয়ে আর বাড়ি ফেরা হলো না ইমরানের। ফেনীতে টিন বোঝাই গাড়ির নিচে চাপা পড়ে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়। শনিবার রাত আনুমানিক 9 ঘটিকায় dhaka চট্টগ্রাম মহাসড়কের ফেনীর ফতেহপুর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত শ্রমিকের নাম আব্দুল গনি ইমরান। তিনি সোনাগাজী উপজেলার বগাদানা ইউনিয়নের পাইকপাড়া গ্রামের কেরানীবাড়ির আহসানুল্লাহর ছেলে। পেশায় একজন নির্মাণ শ্রমিক। সংশ্লিষ্ট সূত্র জানায়, ফতেপুর এলাকায় একটি টিন বোঝাই গাড়ি উল্টে যাওয়ার খবর পেয়ে police ঘটনাস্থলে পৌঁছে দেখতে পান উল্টে যাওয়া গাড়ির নিচে চাপা পড়ে আছেন ইমরান। পরে feni মহিপাল হাইওয়ে police ও feni ফায়ার সার্ভিসের সহায়তায় তাকে উদ্ধার করে feni জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতের পিতা আহসানুল্লাহ জানান, ইমরান তার অসুস্থ মাকে চট্টগ্রাম হাসপাতালে ভর্তি করে বাড়িতে ফেরার কথা ছিল। রাত 9টার দিকে অজ্ঞাত এক ব্যক্তি ফোন করে জানায় সে দুর্ঘটনার শিকার হয়েছে। তাৎক্ষণিক হাসপাতালে এসে তার মরদেহ দেখতে পায় অবাগা বাবা। feni ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের দায়িত্বশীল ব্যক্তি জানায়,
18টা 50 মিনিটের সময় আমরা খবর পাই, 999 থেকে একজন কলারের কল পাই আমরা। ওই কলারের মাধ্যমে জানতে পারি ফতেহপুর মডেল মসজিদের পাশে রেনেডা কোম্পানির সামনে একটা অ্যাক্সিডেন্ট। আমরা খুব দ্রুত গতিতে এখানে এসে আমাদের হাইওয়ে police ওনাদেরকে পাই। ওনাদের সামনে আমরা একটা ভিকটিমকে এখানে দেখতে পাই। আমরা খুব দ্রুততার সহিত ভিকটিমকে উদ্ধার করে আমরা মেডিকেলে পাঠাইছি feni সদর হাসপাতালে। এসে দেখতেছি একটা ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে ওই টিনের নিচেই ভিকটিমটা চাপা পড়া আছে। এই অবস্থায় আমরা তাকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে পাঠাইছি। আমরা এবং police যৌথভাবে এখানে অভিযান চালাইছি। ইনকোয়ারিতে এখনও পর্যন্ত আমাদের চোখে কোনো ভিকটিম আর পড়ে নাই।
ডেস্ক রিপোর্ট, Fenir Prottoy, feni.